omra saving box order করলেই 101 জনের জন্য থাকছে পুরস্কার জেতার সুযোগ। প্রথম বিজয়ীকে নিয়ে যাওয়া হবে পবিত্র Allah র ঘরে উমরাহ করার জন্য। বাকি 100 জনের জন্য থাকছে আকর্ষণীয় পুরস্কার। র্যাফেল ড্র 13ই অক্টোবর, হয়তো আপনার নামও থাকবে বিজয়ীদের তালিকায়। ভাই, এই উপহার ক্যাম্পেইনে নিশ্চিন্তে অংশগ্রহণ করতে পারেন। আপনার টাকায় আমরা আপনাকে পণ্য দিচ্ছি এবং আমাদের লভ্যাংশ দিয়ে আমরা আপনাকে বিভিন্ন উপহার দিচ্ছি। এবার omra saving box আসছে একবারে নতুন রূপে। মখমল কাপড়ে মোড়ানো কাবার আদলে তৈরি এই প্রিমিয়াম বক্সের কাভারটি বানানো হয়েছে কাবার গিলাফের আদলে। এর উপর সুতা দিয়ে আরবি লেখার কাজ করা হয়েছে, যা দেখলেই মনে পড়বে Allah র ঘরের কথা। হাতে নিলেই পাবেন প্রিমিয়াম ফিল। আর ছোট্ট ছোট্ট সঞ্চয়ের মাধ্যমে এগিয়ে যাবেন Allah র ঘরের পথে। মাত্র 50 থেকে 1000 টাকা পর্যন্ত জমা রাখুন। প্রতিবার জমা দেওয়ার পর মার্কার দিয়ে টিক দিন। সব ঘর পূর্ণ হলে জমা হবে 1,50,000 টাকা, যা আপনার omra যাত্রায় বিশাল সহায়ক হবে। এই বক্স দিয়ে আপনার মা বাবা বা প্রিয়তমা স্ত্রীকে নিয়ে শুরু করতে পারেন উমরার পদযাত্রা। আগের বক্স থেকে এখনকার বক্সটি সম্পূর্ণ আলাদা, কারণ আগেরটিতে গিলাফ ছিল না, আর এখন পাচ্ছেন একেবারে কাবার আদলে তৈরি সুতার কাজ করা গিলাফ সহ প্রিমিয়াম saving box. তাহলে আর দেরি কেন, আজই অর্ডার করুন আমাদের omra saving box এবং হয়ে যান একজন সম্ভাব্য বিজয়ী। ছোট্ট সঞ্চয়, প্রিমিয়াম বক্স, omra ও পুরস্কারের সুযোগ, আপনার জীবনের বরকতময় সিদ্ধান্ত। এই প্রিমিয়াম omra বক্সটি অর্ডার করতে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করে ফেলুন অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ করুন।